এই 2000 টাকা দিয়ে আপাতত এই তিনটা বাচ্চাকে নিয়ে ভালো কিছু ওদেরকে খাওয়াবেন, খাবার খাওয়াবেন। এই পুরি, উনি পুরি খাওয়া চলতেছে, মানে বাচ্চাদের পুরি খাওয়াচ্ছে, পুরি খাওয়া বাঁচা রাখতেছে, এমন একটা অবস্থা। আপনারা এই ভিডিওটা শেয়ার করেন বেশি বেশি করে। রুবেল ভাই, এ দেখেন, এ দেখেন কি দৃশ্য। বন্ধুগণ দেখেন, আমার সাথে আসেন, দেখেন কি দৃশ্য। এ বাচ্চাগুলো কার?
জি আমার।
এই সবগুলো বাচ্চা আপনার?
জি আমার।
এদিকে আসো তো, এদিকে আসো তো। এটাও আপনার?
জি।
আসো তো, আসো আসো আসো। এটা কি ছেলে?
এটা ছেলে।
আর এটাও আপনার? এটা মেয়ে।
হ্যাঁ, এটা আমার। দুইটা মেয়ে একটা ছেলে।
দুইটা মেয়ে একটা ছেলে। এখানে বসে কি করেন আপনি?
এখানে বসে ভিক্ষা করি।
ভিক্ষা করেন?
জি।
আপনাকে তো দেখে মনে হচ্ছে না আপনি ভিক্ষুক। ওনাকে কিন্তু এই বয়সে দেখে মনে হচ্ছে না উনি ভিক্ষুক। এটা তো মসজিদের সামনে বসে আছেন না?
জি।
এ বয়সে তিনটা বাচ্চা নিয়ে আপনার এই অবস্থা। এই দেখি, আসো তো, এখানে আসো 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 আসো। এটা ছেলে না? ওর বাবা কই? বাবা কই?
ওর বাবা গেছে গা।
গেছে গা মানে? গেছে গা বলতে কি?
গেছে গা, কাজ্যা করে ঘর ভাড়া না দিয়ে গেছে গা।
মানে আপনার সাথে ঝগড়া করে চলে গেছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঝগড়া মানে ঘর ভাড়া না দিতে পারে ঝগড়া করে চলে গেছে, এরকম কিছু?
জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তোমার নাম কি? তোমার নাম কি?
আমার নাম মারিয়া।
তোমার আব্বু কই?
আব্বু ফালাই থুয়ে গেছে গা।
ফালাই থুয়ে গেছে গা।
হ।
এটা কি বললা? কোথায় গেছে তোমার আব্বু? বন্ধুগণ ভাই একটু দেখান, ছোট ছোট তিনটা বাচ্চা। রুবেল ভাই কই? এই মাস্টার ভাই আসেন তো, এমন আসেন। এখন ছোট ছোট তিনটা ছোট ছোট বাচ্চা, একটা দুইটা তিনটা। ওর বাবা নাকি হচ্ছে মানে ওর মার সাথে ঝগড়া করে চলে গেছে। তোমার বাবা কি জন্য চলে গেছে?
এমবে কাজ্জা কইরা।
কাজা মানে ঝগড়া করে।
হ।
তোমাদের বাসা কোথায়?
আমার বাসা মহাখালী।
মহাখালী।
হ।
আচ্ছা আচ্ছা। দেখেন, এটা হচ্ছে, এই জায়গাটার নাম হচ্ছে কারওয়ান বাজার। ঢাকার কারওয়ান বাজারের একটা মসজিদের সামনে উনি বসে ভিক্ষা করতেছে তিনটা বাচ্চা নিয়ে। এই যে আপনার হাতে দেখেছে পুরি, এটা পুরি খাওয়াচ্ছেন ওদের?
জি।
মানে ভাত খাওয়াতে পারতেছেন না এরকম কিছু নাকি?
জি না, দুপুরে পুরি খাওয়াইছে, এখনো পুরি খাওয়াইতেছে।
দুপুরেও পুরি খাওয়াইছেন, এখনো পুরি? দুপুরেও পুরি, এখনো পুরি। তিনটা বাচ্চাকে, তিন বাচ্চাকে খাওয়াচ্ছেন নাকি? তুমি কি খাচ্ছ? আগে নিয়ে আসেন, আগে নিয়ে আসেন। তুমি কি খাচ্ছ? এটা কি খাচ্ছ? এটা কি খাচ্ছ?
পড়ি।
পুরি। পুরি খাচ্ছ কেন? ভাত খাবে না? ভাত খাও না? ভাত নাই না? দেখেন, আচ্ছা মূল ঘটনাটা কি আমাদেরকে একটু বলেন তো, মূল ঘটনাটা কি?
এইটাই ঘটনা, আর কোনো ঘটনা না।
মানে এটা কি, এটা বলতে কি, মানে বলে বোঝায় বলেন।
এইটাই, আমি আজকে কয়েকদিন ধরে এখানে এসব ভিক্ষা করতেছি।
মানে অল্প দিন ধরে এখানে আসছেন, মানে আপনার স্বামী কতদিন হলো চলে গেছে?
হ্যাঁ, অল্প দিন ধরে। এক মাস।
এক মাস। কি জন্য চলে গেল?
এই কাজ কাম করতো না ঠিক মতো, ঘর ভাড়া বাজায় গেছে গা, এইটাই।
ঠিক মতো কাজ কাম করতো না এজন্য, মানে
ঘর ভাড়া বাইজে গেছে গা, এই
ও মানে ঘর ভাড়া বাকি হয়। ঘর ভাড়া কত?
হাজার।
5,000 টাকা। কয় মাসের বাকি পড়ছে?
2 মাসে।
ওই ঘর ভাড়া দিতে না পারে চলে গেছে, এরকম কিছু। আপনার হলো এই দেশের বাড়ি কোথায়?
ময়মনসিংহ।
ময়মনসিংহ। এটা এই জায়গার নাম কি জানেন? কারওয়ান বাজার। এটা এই জায়গায় আপনি এই রাত্রে বেলা ভিক্ষা করতেছেন, আপনার হাজবেন্ড তিনটা বাচ্চা কাচ্চা নিয়ে, কেমন লাগে বলেন তো?
জি।
এটা কি আপনার এখানে এই বয়সে আসার কথা ছিল?
জি না।
জি না, ভাগ্য নিয়ে আসছে। ওনার হাজবেন্ড ছিল, ওনার হাজবেন্ড ওনার একটা বাসায় ভাড়া থাকতো 5,000 টাকা ভাড়া। সেই 2 মাসে ভাড়া রেখে গেছে, ভাড়া দিতে না পারে ওনার হাজবেন্ড ওনাকে রেখে চলে গেছে। এমন একটা অবস্থা। ঠিক আছে, এই তিনটা বাচ্চা নিয়ে আপনি এইভাবে জীবন চালাচ্ছেন।
জি।
কেউ যদি বাচ্চা টাচ্চা নিতে চায় দিবেন কি?
না, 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 না।
দিবেন না? না, দেখেন মায়ের মন। তোমার নাম কি?
আমার নাম মারিয়া।
তুমি কি আমাদের সাথে যাবা?
না না।
যাবা না? আম্মু সব থাকবা?
হ।
তোমার বাবা তো নাই, তাহলে খাবা কি?
খামু করতে।
তোমার নাম কি? মিথিলা। তোমার বাবা কই?
বাবা পালাই শুয়ে গেছে।
তার মানে এখানে বসছেন হচ্ছে সাহায্যের জন্য, তাই তো? আচ্ছা আচ্ছা, একদিন এই মানে এক মাস হলে বসছেন এখানে?
না, আমি কয়েকদিন এখানে আসি।
ও অল্প কয়েকদিন। আপনার হাজবেন্ড খবর নিচ্ছে না?
আমার সাথে ফোন নাই।
ফোন নাই আপনার কাছে? কোনো ফোনই নাই, টাচ ফোন, বাটন ফোন কোনো কিছুই নাই?
না, না, ফোন
বা উনি আপনাকে উনি কি আপনার ফোন দেন না? ওনার নাম্বারও নাই।
না, আমি দেই না। না, আমার তো ফোন নাই যে।
মানে কি একটা অবস্থা দেখেন, মানে ছোট্ট ছোট্ট তিনটা বাচ্চা। এটা হচ্ছে ছেলে না? এটা ছেলে। ওর নাম কি?
ওর নাম মোর্শেদুল নূর।
মুকসেদুল মমিন নূর।
নূর, নূর, নূর।
এই একটা বাচ্চা নূর, এই আর একটা বাচ্চা, এই আর একটা বাচ্চা, তিনটা সোনার টুকরা বাচ্চা নিয়ে উনি হচ্ছে মসজিদের সামনে কারওয়ান বাজারে ভিক্ষা করতেছে। দেখেন পুরি, এই পুরি ওনার সন্তানদের খাওয়াচ্ছে। পুরি ওই দোকান থেকে চাই না আসছেন না?
জি, জি।
বললেন ওই দোকান থেকে। দেখেন এইটুকু বাচ্চা পুরি খাচ্ছে। এখন ওই মানে বাসা ভাড়া কত টাকা কি আছে?
2 মাসে 10,000।
2 মাসের 10,000। আর
আর এই মাস বাদে।
এই মাসের বাদে। আর ওদেরকে এনে খাওয়াচ্ছেন কিভাবে তাহলে?
এই তো এরকমই আল্লাহর রিজিকে যা মিলিতেছে তাই।
আল্লাহর রিজিকে মিলেছে তাই খাচ্ছেন। এই চায়টা নিয়ে মানুষ যা দিচ্ছে এগুলো নিয়ে বাচ্চাদের খাওয়াচ্ছেন।
এগুলো নিয়ে।
ওদেরকে দুপুরে কি খাওয়াইছেন?
দুপুরে এই পুরি টুরি খাইছে, আর কিছু খাই।
এই পুরি টুরি খাইছে, আর এখনো পুরি খাচ্ছে।
হ্যাঁ,
তার মানে এখন আপনার হচ্ছে প্রায় 3 মাসের ভাড়া দরকার।
হ্যাঁ,
এটা হলে কি বাড়িতে চলে যাবেন নাকি?
হ্যাঁ, বাড়িতে চলে যাও।
বাড়িতে চলে যাবেন, এটা ভাড়াটা দিয়ে তারপর বাড়িতে যাবেন।
হ্যাঁ, মাসে তো টাকা ছাড়া যাইতে দিব না।
ও মানে যে বাড়িতে থাকেন ও ভাড়া উনি হচ্ছে টাকা ছাড়া যেতে দেবে না।
হুম।
আচ্ছা, কিন্তু আপনার হাজবেন্ড আপনাকে রেখে চলে গেছে, এটা কোনো কথা হইলো?
এটা আমার ভাগ্যে ছিল, কারণ নিজের বিয়ে নিজের তো, ওই জন্য নিজের কপাল নিজে নষ্ট করছে।
ও মানে আপনার রিলেশনে বিয়ে ছিল এরকম কিছু?
জি।
আচ্ছা আচ্ছা, উনি বলতেছে যে আমার নিজের ভাগ্য আমার কপালে ছিল, আমার নিজের ভাগ্য আমি নিজে নষ্ট করছি। মানে আপনার সম্পর্ক বিয়ে ছিল আর কি, এই তো? আচ্ছা আচ্ছা, কতদিনের সংসার ছিল?
6-7 বছর।
6-7 বছরের। এখন তিনটা সন্তানকে নিয়ে রাস্তায়, ভালোবাসার প্রতিদান, তাই তো?
মানে বলার মতো কোনো ভাষা নাই, আমি যে বলবো নাকি কিছু বলার মতো কোনো ভাষা নাই। আপনি ডেইলি এখানে বসেন, আমরা তো ওনার পুরো টাকা হয়তো দিতে পারবো না, ওনার জন্য প্রায় 15,000 টাকার দরকার। আপনারা এই ভিডিওটা শেয়ার করবেন, যদি কেউ টাকা দিতে চান আমাদের সাথে স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে দেবো, যোগাযোগ করবেন। আর যদি কেউ না পারেন এই ভিডিওটা শেয়ার করবেন। আর আমাদের পক্ষ থেকে আমরা আপাতত, ভাই আসেন আসেন আসেন, ভালো, আপনার নাম কি?
বাঁধন, নড়াইল।
বাদন, বাসা কোথায়? আচ্ছা, এই যে অনেকক্ষণ তো আপনি দেখতেছেন আমরা এখানে কি করতেছি, ওনার হচ্ছে তিনটা বাচ্চা নিয়ে উনি মসজিদের সামনে ভিক্ষা করতেছে।
হ্যাঁ, আপনার এটা ভালো উদ্যোগ।
ভালো উদ্যোগ। তা ওনার হচ্ছে মানে 3 মাসের বাসা ভাড়া ঠেকে গেছে, ওনার স্বামী ওনাকে রেখে চলে গেছে। এখন আপাতত 15,000 টাকা দরকার, তো আমি কিছু টাকা আপাতত ওনাকে দিয়ে যাই নাকি, এটা ভালো হবে না?
অনেক ভালো হবে।
অনেক ভালো হবে, ঠিক আছে।
হুম।
এই আচ্ছা, ওকে, welcome. এই 2000 টাকা আপনার জন্য। এই 2000 টাকা দিয়ে আপাতত এই তিনটা বাচ্চাকে নিয়ে ভালো কিছু ওদেরকে খাওয়াবেন, খাবার খাওয়াবেন। এই পুরি, উনি পুরি খাওয়া চলতেছে, মানে বাচ্চাদের পুরি খাওয়াচ্ছে, পুরি খাওয়া বাঁচা রাখতেছে, এমন একটা অবস্থা। আপনারা এই ভিডিওটা শেয়ার করেন বেশি বেশি করে। এই যে ছেড়ে না, ছেড়ে না, ছেড়ে না, ছেড়ে না। এই 2000 শোনেন, এই 2000 টাকা দিয়ে ওদের জন্য চাউল টাউল যা লাগে কিনবেন, কিনে নিয়ে ওদেরকে খাওয়াবেন। আর এর মধ্যে ইনশাল্লাহ একটা ব্যবস্থা হয়ে যাবে। আপনার 15,000 টাকার দরকার তো, 15,000 টাকা হলে আপনি চলে যাবেন।
জি। জি।
আর আজকে আপনার ভিক্ষা করা দরকার নাই, এখান থেকে আপনি চলে যান। হ্যাঁ, চলে যাবেন। আমরা এই যে আমরা আপনাকে যেটুকু ছিল, একদিনে কয় টাকা পান? 150 200 সর্বোচ্চ এরকম।
জি। জি।
তাহলে আমরা আজকে কত দিয়েছি? 2000। এটা নিয়ে আপনি চলে যাবেন, এখনই নিয়ে চলে যাবেন। আর হচ্ছে এই বাচ্চাদের কিন্তু আপনার পুরি খাওয়াবেন না, কথা দেন আমাকে, পুরি খাওয়াবেন না, ভালো কিছু খাওয়াবেন।
আচ্ছা। জি।
এখন বলেন, খুশি হয়েছেন?
জি, আমি খুশি হইছি।
খুব খুশি।
হ্যাঁ, খুব খুশি।
আচ্ছা, আমরা আল্লাহর কাছে দোয়া করি আপনার হাজবেন্ড ফিরে আসুক। ইনশাআল্লাহ উনি এই ভিডিওটা দেখবে। আপনারা এই ভিডিওটা এত পরিমাণে শেয়ার করবেন। দেখেন আপনার ওয়াইফ কারণ বাজারের মতো একটা জায়গায় বসে ভিক্ষা করতে হচ্ছে। ইনশাআল্লাহ আমরা যদি সম্ভব হয় কোনো ভাই আমাদেরকে জানাবেন, আমরা ওনার জন্য যদি 15,000 টাকার ব্যবস্থা করতে পারি, ওনার হাতে আমরা, আপনি তো এখানে বসেন, ওনার হাতে আমরা এসে তুলে দিয়ে যাবো। দেখেন ছোট্ট ছোট্ট তিনটা বাচ্চা, এদিকে টাকা হলে এই ভিডিওটা শেয়ার করবেন। আপনার 2000 টাকা পাস, খুশি তো?
জি, আমি খুশি।
খুশি?
হ্যাঁ, খুশি।
এভাবে কখনো সারপ্রাইজ হয়েছেন এই কয়দিনে? হন নাই?
না, না, না।
ঠিক আছে বন্ধুগণ, আসসালামু আলাইকুম।